হ্যালো গাইস, সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে। আমিও খুব খুব ভালো আছি গো, বড়দের আশীর্বাদ আর ছোটদের ভালোবাসায়। আজকে আমি একটা রেসিপি নিয়ে এসেছি, আর তার আগে দেখে নাও আমার ঘরের হাল। আমার ছেলে দেখো ঘুম থেকে উঠে কী করছে দেখছো, নাচানাচি করছে। আর দেখো বিছানাগুলো পরিষ্কার করে নিলাম, মানে গুছিয়ে নিলাম। আর আমার ছেলে মেয়েকে একটু খেতে দিয়ে দিলাম দুজনকে। আর আমার ছেলে দেখো কী অন্যায় করছে, দেখো এদের খালি অন্যায় ছাড়া আর কিছু নেই। ঘরদোর আমি গুছিয়ে রাখবো, ওরা নষ্ট করতেই থাকবে, করতেই থাকবে, করতেই থাকবে। তারপর এখানে আমার হাজব্যান্ড কী কী বাজার নিয়ে এসছে। আর দেখো দিনটি ছিল রবিবার, রবিবার দিন কী কী বাজার নিয়েছে সেটা তোমার সঙ্গে একটুখানি শেয়ার করলাম। বেশি কিছু বাজার আনেনি। এখানে ফুলকপি, বাঁধাকপি, টমেটো, কাঁচা লঙ্কা, লেবু, পেঁয়াজ আর রসুন আর গন্ধপাতা আর কাঁচা টমেটো, অনেক কিছু মানে টুকটাক যা হয়, আলু, আদা, রসুন সব কিছু নিয়ে এসছে। আর টমেটোটা আমি খেতে ভালোবাসি, ও খায় না। আর এখানে দেখো একটা গোটা লাউ নিয়ে এসছে। লাউটা এনেছে দুধ লাউ করবো বলে আর লাউ খোলাচি করবো বলে। তোমরা কি লাউ খোলাচি আর দুধ লাউ খেয়েছো? যদি না খেয়ে থাকো আমার রেসিপি দেখে। এবারে দেখো আমি চলে এলাম কি কি রান্না করবো। চিকেন করবো। চিকেনটা দেখো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখানে গন্ধপাতা, কাঁচা লঙ্কা, টমেটো আর পেঁয়াজ ভালো করে কেটে পরিষ্কার করে ধুয়ে রেখেছি দেখো। আর এখানে দেখো আদা রসুন আমি শিলে এ করেছি, বেটেছি। আমি শিলেই কিন্তু বাটি আর বেশিরভাগ, আর মিক্সচারে কম দিই। আর আদা শিলে করলে না খেতে ভালো হয়। আর এখানে দেখো আলুটাও কেটে ধুয়ে রেখেছি ভালো করে। আর এখানে দেখো কড়াই বসিয়ে দিয়েছি আমি, গ্যাসটা অন করে দেবো। আর দেখো অন করেও দিয়েছি গ্যাসটা। তারপর দেখো সাদা তেল, আমি সাদা তেল দিয়ে চিকেনটা রান্না করব। তোমরা যে তেল ব্যবহার করতে পারো সেটা দিয়েই করো। আর আমি চিকেন কীভাবে করি সেটা তোমার সঙ্গে আজকে শেয়ার করছি। আর এখানে দেখো কড়ার ওপরে আমি যেমন হলুদ দিই তেলের ওপরে আমি হলুদ দিয়ে দিলাম সামান্য। আর হলুদটা কেন দিলাম সেটা তোমরা নিশ্চয়ই জানো, আমার ভিডিও যারা রোজ দেখো সেটা নতুন করে কোনো বললাম না, বললে তোমাদের একটু রাগ ধরতেই পারে, খারাপ লাগতেও পারে, আর কথার মাঝখানে ভুল হতে পারে, প্লিজ ক্ষমা করে দিও। আর এখানে দেখো আমি আলুগুলো ভেজে নিচ্ছি, হলুদ তো দিয়েইছি, এবার একটু সামান্য পরিমাণ নুন দিয়ে দেবো। দিয়ে আমি আলুগুলো একটু হালকা রাঙা রাঙা করে ভাজবো, বেশি ভাজবো না, হালকা রাঙা করে ভেজে নেবো। দেখো নুন দিয়ে দিলাম। আর সবাইকে বলছি প্লিজ ভিডিও স্কিপ করে দেখো না, 100 আমার ভিডিও দেখো, আমিও তোমাদের ভিডিও দেখে দেবো, সেটা তোমরা নিশ্চয়ই জানো। আর আমি কিন্তু কারো স্কিপ করি না, তোমরা বুঝতে পারবে। ওয়াচ টাইম যখন পাবে না তখন বুঝতে পারবে, আর যখন পাবে তখন বুঝতে পারবে, বুঝলে? আমি দুটোই বলে দিলাম। আর আমি জানো চালিয়ে রেখে দিই, বড় বড় ভিডিও চালিয়ে রেখে দিই, কাজ করলে না আমার কাজও হয়ে যায় জানো। এই যখন রান্না করি না তখন আমি চালিয়ে রেখে দিই। আর আমি ভিডিওটা যখন করেছি তখন না আমার হাজব্যান্ডের ফোনে এটা তুলেছি, আর আমার ফোনে কিন্তু ভিডিও চলছে। তোমাদের দেখালে ভালো হতো, দেখানো হয়নি। আর এর পরের দিন আমি দেখিয়ে দেবো তোমাদের কার ভিডিও চলছে, কখন চলছে। আর এখানে দেখো আমি চিকেনটাও ভেজে নেবো, যে তেলটা আছে চিকেনটা আমি হালকা ভেজে নেবো। দেখো জল ঝরিয়ে নিলাম, নিয়ে দেখো তোমরা এরকম ভেজে না রান্না করো চিকেনটা, হালকা ভাজবে, বেশি ভাজবে কেন, হালকা দেখবে ভাজবে নুন আর হলুদ দিয়ে, তাহলে দেখবে রান্না মানে চিকেনটা খেতে না খুব সুন্দর হয়, টেস্টি হয়। এরকমভাবে তোমরা চিকেন রান্না করে দেখো, খেতে কিন্তু খুব ভালো হয়।
আমি এইভাবে কিন্তু রান্না করি চিকেনটা। আর আমার এখানে 1 কিলো চিকেন ছিল, তোমরা চাইলে বেশিও নিতে পারো বা কমও নিতে পারো। আমাদের 1 কিলো না আনলে তো হবে না, আমার ছেলে মেয়ে আছে, আমরা আছি, কষতে কষতেই খেয়ে নেবো হাফ। দেখো আমার চিকেনটা হালকা দেখো, মানে হালকা ভেজেছি, বেশি ভাজিনি আমি, হালকা দেখো নেড়ে নিয়েছি, সব তুলে নিচ্ছি চিকেনটা। দেখো এই দেখো চিকেনটা দেখছো, হালকা ভেজেছি, বেশি ভাজিনি। বেশি ভাজলে আবার অন্যরকম হয়ে যাবে। বিরিয়ানি চিকেন, আমি তো বিরিয়ানি চিকেন করবো না, আমি চিকেনের ঝোল করব, ওই জন্যে হালকা ভেজেছি। তারপর দেখো কড়াইটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর দেখো সর্ষের তেল দেবো। এবার আমি কিন্তু সর্ষের তেল দিয়েই করবো রান্নাটা। সাদা তেল দিয়ে ভেজে নিলাম, এবার সর্ষের তেল দিয়ে রান্নাটা করব। দেখো কড়াইতে তেলটা গরম আমার হয়ে গেছে। এরপরে দেখো দুটো আমি তেজপাতা দিয়ে দেবো। এই দেখো তো দুটো তেজপাতা দিচ্ছি, একটু ছিঁড়েই দিচ্ছি, ছিঁড়ে দিলে টেস্টটা হবে, মানে গন্ধটা চলে যাবে, ওই জন্য ছিঁড়ে দিলাম। তারপর দেখো আমি এটা কি বলো, আমরা তখন কাঠ বলতাম, এটা ডালচিনি। আমরা তখন ছোটোবেলায় না কামড়ে কামড়ে চিবিয়ে চিবিয়ে খেতাম, খুব ভালো লাগতো। তোমরা কি খেয়েছো ছোটোবেলায় বলো তো? আমি কিন্তু ছোটোবেলায় খেতাম জানো, কিনতে যখন দিত মা ঠাকুমারা, তখন কামড়ে খেয়ে নিতাম, মানে চিবিয়ে খেতাম, খুব ভালো লাগতো এই ডালচিনি খেতে কাঁচা। তারপর দেখো আমি এখানে এলাচ দিয়ে দিলাম, মানে হাত দিয়ে ফাটিয়ে দিলাম, আমি আর থেতো করে দিলাম না, তোমরা চাইলেও দিতে পারো, না দিতে পারো, আমি একটু দিই। আর তারপরে এখানে আমি একটু জিরে ফোড়ন দেবো। জিরে ফোড়নটা আমি দিই, এটা আমি চিকেন যখন করি না জিরে ফোড়ন দিই, আর জিরে ফোড়ন দিলে না খেতে ভালো হয়, টেস্ট হয়। তোমরা চাইলে দিতেও পারো, নাও দিতে পারো, স্কিপ করে যেতে পারো ওখানটায়, কিন্তু আমার ভিডিও স্কিপ করে যেও না কেউ। আর তারপর দেখো একটু হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতো, পরিমাণ মতো মানে অল্প দিলাম, যাতে মশলা দেবো না, যাতে ঠিকরে না আসে চোখে মুখে। তারপরে এখানে দেখো পেঁয়াজটা কেটে রেখেছি আমি। পেঁয়াজ কিন্তু মাংসের পেঁয়াজ বড় বড়ই কাটি, দেখতেই পাচ্ছ তোমরা, এরম বড় বড় করে কাটলে না চিকেনের পেঁয়াজ খেতে ভালো হয়। আর অনেককে দেখেছি গুঁড়ো গুঁড়ো করে পেঁয়াজ কাটো, গুঁড়ো গুঁড়ো করে পেঁয়াজ কাটে কাটে, মাছের ঝাল বা শাক ভাজা করলে তখন দিও, তখন ভালো লাগবে, কিন্তু এখন দেখবে বড় বড় করে পেঁয়াজ দিলে ভালো লাগে। তারপরে দেখো আমি টমেটো আর এ দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর দেখো গন্ধ পাতাও কিছুটা দিয়ে দিচ্ছি, আর কিছুটা রেখে দিয়েছি ওপরে নামাবার আগে দেওয়ার জন্য, মানে নামাবার আগে ওপরে দেওয়ার জন্য, অনেকটাই দেখেছো কেটেছিলাম ওই জন্য। আর দেখো এটা ভালো করে আমি কষে নেবো। আর তারপরে দেখো আমি আদা রসুন বাটাটা দিয়ে দিচ্ছি। আমি কিন্তু শিলে বেটেছি, তোমাদের আগেই বলেছি। আর দেখবে আমি একটু আধ বাটা করে রেখেছি, আধ বাটা করে রাখলে না খেতে ভালো হয়, পুরো মিহি করিনি, একটু আধ বাটা করে রেখেছি। আর এটা এমন ভালোভাবে কষবো যতক্ষণ না তেল ছেড়ে যায়। আর তারপরে দেখো আমি ওখানে নুন দিয়ে দেবো, যতটা চিকেন সেই মতোই আমি নুন দিয়ে দেবো একেবারে। তারপরে নামাবার আগে আমি একটু দেখে নেবো নুনটা আমার ঠিক আছে কি না, তখন আবার নুন দেবো। দেখো এরকমভাবে তোমরা চিকেন একবার বানিয়ে দেখো, আর বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খাবে, খেতে কিন্তু ভালো হয়। আমি কিন্তু মিথ্যে বলছি না, তোমরা একবার বানিয়েই দেখো।
আর এখানে দেখো, মিথ্যে বলছি না। আর এখানে দেখো তারপর নুন, হলুদ আর লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চামচ। আমি বেশি ঝাল দেবো না, যেহেতু কাঁচা লঙ্কা দিচ্ছি, আর আমার ছেলে মেয়ে না ঝাল খায় না। আর এই শুকনো লঙ্কাটা না, মানে গুঁড়ো লঙ্কাটা প্রচুর ঝাল, একটু ঝাল দিলে না ঝাল হয়ে যায়, আর আমার ছেলে মেয়ে খেতেই পারবে না, জানো তো। ওদের একটু একটু খাওয়াবার জন্য মানে চেষ্টা করাচ্ছি যাতে একটু ঝাল খেতে পারে। ছেলেটা যদিও খায়, মেয়েটা একদম খেতে পারে না। তারপর দেখো চিকেন ভাজা যেটা ছিল আমার তোলা, সেটা আমি দিয়ে দিলাম এতে। আর দেখো আমি কষবো, আমি কিন্তু জল অ্যাড করবো না, শুধুই কষবো। কষিয়ে এরকমভাবে করলে না চিকেনটা কিন্তু খেতে ভালো হবে। আমি জল অ্যাড করলে হবে না, চাপা দিয়ে কষতে হবে। তারপর দেখো আমি আলুটাও দিয়ে দিচ্ছি, যেহেতু আমার মানে একসঙ্গে কষা হবে তো আলুটা পরে দিলে না সিদ্ধ হবে না, একসঙ্গে দিয়ে দিলে আলুটাও সিদ্ধ হয়ে যাবে, চিকেনটাও সিদ্ধ হয়ে যাবে, যেহেতু চাপা দেবো না ওই জন্য। দেখো আমার চিকেনের কালারটা দেখো কত সুন্দর হয়েছে না চিকেনের কালারটা। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করে শেয়ার করবে। নতুন যারা আছো তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। সুস্থ থেকো, ভালো থেকো সব সময়। দেখো আমার রান্না হয়ে গেছে, একটা সুন্দর করে লাইক করো, কমেন্ট করো। সবসময় ভালো থেকো, সুস্থ থেকো। হর হর মহাদেব। আর আমি পরে কোনো রেসিপি বা কোনো ভ্লগ নিয়ে আসছি, ডেলি ভ্লগ। আর তোমরা আমার সাথে থেকো, সঙ্গে থেকো সবসময়। হর হর মহাদেব। টাটা।